তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি নিয়োগ দু হাজার ষোলো এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে এবং মাসের একদম শেষ পর্যায়ে এসে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। আপার প্রাইমারি নিয়োগ দু হাজার ষোলো ইতিমধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ টপিক কিন্তু চাকরি প্রার্থীদের কাছ থেকেই প্রশ্ন হিসেবে আমাদের কাছে উঠে এসেছে, সেগুলোকে আজকের এই ভিডিওর মধ্যে বেছে নেওয়া হয়েছে। গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যে আমরা কভার করব। গুরুত্বপূর্ণ দুটো প্রশ্নের কিন্তু আপডেট আপনাদেরকে দেবো এবং অবশ্যই খুবই শর্ট টাইমের মধ্যে ভিডিওটাকে কমপ্লিট করার চেষ্টা করব। ইতিমধ্যে দেখুন দুটো প্রশ্ন ভিডিও টাইটেল থাম্বনেল সব জায়গাতেই দেওয়া রয়েছে। কি রয়েছে সবার ফার্স্ট যে প্রশ্নটা সেটা হচ্ছে গ্যাজেটকে মান্যতা দিয়ে সিট আপডেট নিয়ে জরুরি একটি ঘোষণা কিন্তু অলরেডি হয়েছে। বিষয়টা নিয়ে আলোচনা করছি। আপনারা যে প্রশ্নটা করেছেন সেই প্রশ্নটার উপরে বেস করেই এই টপিকটা বেছে নেওয়া হয়েছে। প্রশ্নটা কি, যে গ্যাজেটকে মান্যতা দিয়ে আদৌ সিট আপডেট করানো হচ্ছে কিনা আপার প্রাইমারি দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে, এটি আপনাদের প্রশ্ন ছিল। সেটাকেই আমরা মডিফাই করে সেটা সম্পর্কিত কিছু আলোচনা করব বলে প্রশ্নটাকে এইভাবে লিখেছি যে গ্যাজেটকে মান্যতা দিয়ে সিট আপডেট নিয়ে জরুরি ঘোষণা। দেখুন বিষয়টা আপনাদেরকে বলি যে ইতিমধ্যে গ্যাজেটকে মান্যতা দিয়ে সিট আপডেট যে করাতে হবে, চাকরি প্রার্থীরা যে দাবিটা করছেন সেই দাবিটা কিন্তু বিচারপতিদের সামনেও তুলে ধরা হয়েছে গত আঠারো তারিখের হিয়ারিং পর্ব চলাকালীন পরিস্থিতিতে। সেই সময় আইনজীবী মহাশয়দের পক্ষ থেকে কিন্তু সিট আপডেটকে জোরালোভাবে দাবি হিসেবে কিন্তু তুলে ধরা হয়েছে কলকাতা হাইকোর্টের সামনে। বিচারপতিরা কিন্তু বিষয়টাকে যথেষ্ট বিচক্ষণতার সাথে হ্যান্ডেল করছেন বলেই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তবে পরবর্তীতে যে জাজমেন্ট আসবে সেই জাজমেন্টটাকে সঠিকভাবে না দেখে না বুঝে কিন্তু আগে থেকে বলা সম্ভব নয় যে আদৌ দু হাজার ষোলোতে গ্যাজেটকে মান্যতা দিয়ে কমিশনের যে রুলস সেই রুলস এইট থ্রি বিকে মান্যতা দিয়ে আদৌ সিট আপডেট করাতে চাইছে কি না আমাদের উচ্চশিক্ষা বোর্ড, তো সেটা পরবর্তীতে কিন্তু ডিপেন্ড করবে কোর্টের নির্দেশিকার ওপরে। তবে আপাতত এটাই আপনাদেরকে বলতে চাইছি যে গ্যাজেটকে মান্যতা দিয়ে সিট আপডেট নিয়ে আপনারা যে দাবি জানাচ্ছেন সেই দাবির ওপরে বেস করেই আরও একবার আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা কিন্তু কিছু নতুন সিদ্ধান্ত নিয়েছেন, কিছু পদক্ষেপের সিদ্ধান্ত নিয়েছেন। সেই পদক্ষেপটাই কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে আগামীকাল রবিবার। আগামীকাল কিন্তু ফ্রেন্ডস আবারও আঠাশ তারিখের ডেটে দাঁড়িয়ে চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী যারা রয়েছে তারা সিট আপডেটের দাবি কিন্তু জানাচ্ছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে এটাই বলছি, সিট আপডেট নিয়ে জোরালো কিছু দাবি কিন্তু উঠেছে। তবে কলকাতা হাইকোর্টে এখনও পর্যন্ত বিষয়টা বিচার্য বিষয় হিসেবেই রয়ে গেছে। সেই কারণে জাজমেন্ট প্রকাশিত না হওয়া পর্যন্ত যে প্রশ্নটা আপনারা করেছেন যে আদৌ সিট আপডেট করা হবে কিনা গ্যাজেটকে মান্যতা দিয়ে, সেটার কোনো অফিসিয়াল আপডেট বা কোনো সঠিক তথ্য আপাতত আপনাদেরকে প্রোভাইড করা যাচ্ছে না। তবে আপনাদেরকে এটুকু বলতে পারছি যে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা যথেষ্ট অ্যাক্টিভ হয়ে উঠেছে বিষয়টা নিয়ে। তারা জাজমেন্ট প্রকাশিত হওয়ার আগেই কিন্তু কমিশনকে আরও একবার এই সিট আপডেটের বিষয়টা নিয়ে কমিশনের সামনে তারা আবারও কিন্তু উপস্থিত হতে চলেছে। কমিশনকে বেশ কিছু প্রশ্নের মুখে কিন্তু তারা দাঁড় করাতে চলেছে। কমিশনের সামনে কিন্তু তারা আবারও নতুন করে কিছু প্রশ্ন তুলে ধরতে চলেছে এবং তারই সাথে সাথে বর্তমান রাজ্য সরকারের সামনেও বেশ কিছু দাবি কিন্তু তারা তুলে ধরার সিদ্ধান্ত নিয়েছে। সেই মর্মে অলরেডি কিন্তু আগামী আঠাশ তারিখ অর্থাৎ আগামীকালকে রবিবারের দিনে কলকাতার শিয়ালদাহ থেকে কিন্তু শুরু হচ্ছে এক শান্তিপূর্ণ মহা মিছিল। এই আন্দোলনে কিন্তু অবশ্যই আপার প্রাইমারি যোগ্য বঞ্চিত প্রতিটি চাকরি প্রার্থীকে উপস্থিত হওয়ার জন্য কিন্তু বারবার রিকোয়েস্ট করা হচ্ছে। চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরাও বেশ কিছু নোটিফিকেশান আকারে তাদের ভেরিফাইড গ্রুপ থেকে বিশেষ কিছু তথ্য প্রোভাইড করেছেন, চাকরি প্রার্থীদেরকে রিকোয়েস্ট করেছেন, চাকরি প্রার্থীদেরকে একত্রিত হওয়ার জন্য বেশ কিছু আহ্বানপত্রও কিন্তু তারা প্রোভাইড করেছেন। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, গ্যাজেটকে মান্যতা দিয়ে আদৌ সিট আপডেট করা হবে কিনা এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা কিন্তু বলা সম্ভব হচ্ছে না। সেই কারণে আপার প্রাইমারির যোগ্য চাকরি প্রার্থী যারা রয়েছে সেই সকল আপার প্রাইমারির যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে চাকরি প্রার্থী মঞ্চের সহসায় একত্রিত হয়ে তারা কিন্তু কলকাতার রাজপথে আরও একবার আগামী আঠাশ তারিখ অর্থাৎ আগামীকালকে রবিবারের ডেটে কিন্তু নামতে চলেছে। বিষয়টা আপনাদেরকে আগে থেকে জানিয়ে দিলাম যাতে করে আপনারা আগামীকালকে ডেটটির জন্য প্রস্তুত হতে পারেন এবং যদি কোনো যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী ভিডিওটি দেখে থাকেন অবশ্যই নিজের যোগ্য সিটটিকে ছিনিয়ে দেওয়ার জন্য কিন্তু ফ্রেন্ডস আগামীকালকে একত্রিত হন কলকাতার রাজপথে আরও একবার শান্তিপূর্ণ মহামিছিলে অংশগ্রহণ করুন। তো এইটুকুই কিন্তু আপনাদের বলার ছিল। তো এটা হচ্ছে আমাদের গ্যাজেটকে মান্যতা দিয়ে সিট আপডেট রিলেটেড যে জরুরি আলোচনা সেটা কিন্তু হয়ে গেল। এবার আসি সেকেন্ড পয়েন্টে, সেটা হচ্ছে future vacancy for future recruitment. বিষয়টা একটু ভালো করে বুঝে নেবেন, future vacancy for future recruitment নিয়ে জরুরি ঘোষণা। তো এটা একটু আলোচনা করার মতো বিষয় রয়েছে। দেখুন, আপনাদেরকে বলে দিই যে future vacancy for future recruitment, এই যে টার্মসটা দেখতে পাচ্ছেন এই টার্মসটা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আমরা আপনাদেরকে বলছি না, টার্মসটা গত আঠেরো তারিখে কলকাতা হাইকোর্টে যখন বিচার্য বিষয় হিসাবে চলছিল আমাদের ম্যাট কেসটা, সেই সময় উঠে এসছে আইনজীবীদের পক্ষ থেকে। আইনজীবীরা কিন্তু বাদীপক্ষ বিবাদী পক্ষের আইনজীবীদের মধ্যে এই future vacancy for future recruitment নিয়ে একাধিক আর্গুমেন্ট হয়। সেই সময় আমরা দেখতে পাই যে বিচারপতিরা অবশ্যই বিষয়টাকে ভালো করে কিন্তু পর্যবেক্ষণ করছিলেন। আইনজীবী মহাশয়দের পক্ষ থেকে এই future vacancy for future recruitment নিয়ে বেশ কিছুক্ষণ ধরে আর্গুমেন্ট করা হয়। জানা যায় যে ফিউচার ভ্যাকান্সি যেটা বলা হচ্ছে অর্থাৎ দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রক্রিয়া যেটা হয়েছে, যেটাই সিট আপডেটের দাবি জানাচ্ছে আপাতত চাকরি প্রার্থীরা ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত, সেই গ্যাজেটকে মান্যতা দিয়ে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সিট আপডেট করা নাকি আদৌ সম্ভব নয় আপার প্রাইমারির ক্ষেত্রে। সেই কারণে সেখানে কিন্তু এই প্রসঙ্গটিকে টেনে আনা হচ্ছে future vacancy for future recruitment, অর্থাৎ ষোলো সালের রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় যে চোদ্দো হাজার সামথিং ভ্যাকান্সি রয়েছে সেই ভ্যাকান্সিটা টোটালি কিন্তু থাকতে চলেছে আপার প্রাইমারি ষোলো সালের রিক্রুটমেন্টের জন্য। পরবর্তীতে ইন্টারভিউয়ের আগে পনেরো দিন আগে পর্যন্ত যে সিট আপডেটের দাবি জানাচ্ছেন চাকরি প্রার্থীরা, সেই সিট আপডেটের দাবি কখনোই মান্যতা দেওয়া যাবে না, এরকমেরই কিছু দাবি কিন্তু তুলে ধরছেন আইনজীবী মহাশয়রা। বিচারপতিদের সামনে বিষয়টাকে তুলে ধরা হয়েছে বেশ কয়েকবার এবং সেখানে বলা হয়েছে future vacancy for future recruitment, অর্থাৎ দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রক্রিয়ার ভ্যাকান্সিটা যখন কমপ্লিট হয়ে যাচ্ছে, সেই ভ্যাকান্সিটা কমপ্লিট হওয়ার পরবর্তীতে যে নতুন করে ভ্যাকান্সি তৈরি হচ্ছে বা শূন্যপদ ফাঁকা হচ্ছে, সেটা পরবর্তী ফিউচার রিক্রুটমেন্টের জন্য কিন্তু বরাদ্দ থাকবে। সেই ফিউচার রিক্রুটমেন্টের ভ্যাকান্সি কখনোই কিন্তু এই পেন্ডিং দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টের সাথে অ্যাড করা যাবে না, এটাই কিন্তু রুলস। এরকমেরই কিছু কিন্তু আপডেট তুলে ধরা হয়, বেশ কিছুক্ষণ ধরে আর্গুমেন্ট চলে বিষয়টা নিয়ে, পরবর্তীতে জাজমেন্ট প্রকাশিত হলে বিষয়টা ক্লিয়ার হবে। তবে আপাতত আপনাদেরকে এটাই বলতে চাই যে future vacancy for future recruitment নিয়ে অনেক প্রশ্ন এসেছে, এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে বলতে চাইছি যে সরাসরি কোর্টের বক্তব্য অনুযায়ী বা আইনজীবী মহাশয়রা যে বিষয়টা কোর্টের সামনে তুলে ধরেছেন সেই বক্তব্য অনুযায়ী ফিউচার ভ্যাকান্সি অর্থাৎ ষোলো সালের রিক্রুটমেন্ট পরে যেহেতু আর কোনো রিক্রুটমেন্ট হয়নি, ষোলো সালের রিক্রুটমেন্ট প্রক্রিয়া শুরু হওয়ার পর আর কোনো আপার প্রাইমারি রিক্রুটমেন্ট প্রক্রিয়া শুরু হয়নি, সেক্ষেত্রে কিন্তু ষোলোর ভ্যাকান্সি যেটুকু ছিল সেটুকু রয়েছে। তবে এর পরবর্তীতে ষোলো থেকে চব্বিশ পর্যন্ত যে ভ্যাকান্সি ফাঁকা হচ্ছে সেই ভ্যাকান্সিটা কিন্তু ফিউচার রিক্রুটমেন্ট অর্থাৎ আপকামিং চব্বিশের রিক্রুটমেন্টের জন্য বরাদ্দ করতে হবে, এটাই কিন্তু রুলস। তো এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। তো এইটিকেই future vacancy for future recruitment বলা হচ্ছে। তো আশা করা যাচ্ছে যে যদি কোর্টের পক্ষ থেকে future vacancy for future recruitment এই মতামতটিকে মান্যতা দেওয়া হয় তাহলে কখনোই কিন্তু দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে সিট আপডেট করা কিন্তু আর সম্ভব হবে না। তো আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম। পরবর্তীতে দেখা যাক সিট আপডেট নিয়ে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে কী ইনফরমেশন দেওয়া হচ্ছে। পরবর্তীতে পারিপার্শ্বিক খবরের উপরও নজরদারি রাখবো এবং তারই পাশাপাশি অবশ্যই কিন্তু আপার প্রাইমারি দু হাজার ষোলোর যে রিক্রুটমেন্ট প্রক্রিয়া চলতি অবস্থায় রয়েছে সেখানে জাজমেন্ট সম্পর্কিত কিছু আলোচনা আমরা পরবর্তীতে করার চেষ্টা করব, জাজমেন্ট নিয়ে কিছু ইনফরমেশনও নেওয়ার চেষ্টা করব। জাজমেন্ট প্রকাশিত হলে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই পরবর্তীতে গিয়ে দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় চলতি যে আইনি জটগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণরূপে কিন্তু দূর হয়ে যাবে। তো এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। অলরেডি কয়েকটি গুরুত্বপূর্ণ টপিক আজকে বেছে নিয়েছিলাম, দুটোই কিন্তু সিট আপডেট এবং ফিউচার ভ্যাকান্সি নিয়ে। তো আশা করি আপনাদেরকে বিষয়টা বোঝাতে পারলাম। সম্পূর্ণরূপে আপনাদের যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোকে কভার করার চেষ্টা করেছি আজকের এই ভিডিওটির মাধ্যমে। কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করেছি, আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পেরেছেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।